আগে এইরকমও শুনছি, এই বউ নিয়ে সারলে এই ঘর গাড়িতে নামাইয়া ঘর নেওয়ার লাগবো দুলাভাইয়ে কুলো করে। C C C C C C C, মুসলমানের ফুতাই আমরা বিলে মুসলমান আমরা, হ্যাঁ তার বোন জামাইয়া তার বউয়ের কুলো করে বিলে ঘর লইয়া যাইব, এটি বুঝি কথা? গায়ে হলুদের ভিতরে গিয়া এই মাইয়ার গাও হলুদ দেয়, ফলার যত আত্মীয় স্বজন ভাই বেড়াদর আছে সবাই মিল্লা ফলারে হলুদ দিত যায়, মাইয়ার যত মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, জাডাতো বোন, ফাড়াতো বোন, মাইয়ার বান্ধবী সব মিল্লা যায় হাতারে হলুদ দিত। ফলার আতো গালো আতাইতে আছে, আবার মিষ্টি খাওয়াইতে লয়, ফলায় আবার কামড় দেয় আতো। কি একটা সেরা বেড়া চলতে আছে, এমন বর্বরাগিরি দুনিয়ায়। C C C C C C C C C, নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে আমরা আল্লাহ আমরা নিত চাই কখনো? কথা কয় না, নিত চাই কখনো? আর আমরা রোয়ানা দিয়া রইছি কখনো? আফসুস লাগে আব্বা, আফসুস লাগেও। জান্নাত আল্লাহ এত বড় জান্নাত বানাই রাখছে। আহা, সবার শেষ লাস্ট ওয়ান, যে মানুষটা সবার শেষে জান্নাতে যাবে, তারপরে আর একটা মানুষও জান্নাতে যাবে না। সেই মানুষটা যখন জান্নাতের ভিতরে গিয়ে ঢুকবে, ঢোকার পরে উঠে যখন দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, তাকাইয়া দেখবে গোটা জান্নাতে একটা মানুষও নাই। সুবহানাল্লাহ বলবেন না? বিরাট বড় জান্নাত, একটা মানুষও নাই। তো মনে মনে কইব কি তারে, আমরা জৈনপুরে হুজুরে কো, আমরা সরসিনার ফিরসা হুজুরে কো, ঢাকাইশের হুজুর কি ধরা খেয়ে এলো নাকি? এবারে দি জান্নাতও দেহিতেই না, হাজি সাহেব কই গেল? এই হাতে বিচারবো, শেষরে বিচারে কেউ না পাইয়া তে জিগাইলে বললা, ও ওই আগে যারা জান্নাত আইছে তারা এখন কই আছে? কাউ সেই খবর তোমার দরকার নেই, তোমার জান্নাত লইয়া তুমি চিন্তা করো। আল্লাহ আল্লাহ কিন্তু চিন্তা করতে আসি, এত বড় জান্নাত, আমার জায়গাটা কহেন দিয়ে কুদুর দেখাই দিলে হইতালাইতাম, এমনি তো ফিটটা ফাইটটা তোরজা করে লাইছে জাহান্নামের ভিতরে, অন জায়গাটা একবারে দেখাই দিলে ঠিক মতো মিল মতো হইতালাইতাম, যেন আর উডন না লাগে। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা তুমি কিসের জান্নাত তালাশ করো? আল্লাহ জান্নাতে আমার জায়গাটা কোনটা, এই জায়গাটা কিন্তু চাইতাম চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলবেন, সামনে তাকাও, অ বান্দা, বামে তাকাও, ডাইনে তাকাও, বামে তাকাও, সামনে পেছনে চতুর্দিকে তাকাও, যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত তুমি একটু খেয়াল করো। কয় আল্লাহ খেয়াল করছি। কয় যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আপনি ঘরের মধ্যে জায়গা পাইলে কদ্দূর পাইছে, বাড়ির বন্ডকে আপনার আব্বা না ফাঁসকানি জায়গা লইয়া বাড়ি করে দিয়া গেছে, ফার্স্ট বাই যখন ভাগ করে লাইছেন আইয়া পড়ছে এক কানির, আবার জনের ঘরে যখন 4-5 ফুট, এরপরে গেছে গা তো গন্ডার মধ্যে, এরপরে গেছে গা শতক। আর আল্লাহ এত বড় জান্নাতটা দিব লাস্ট ওয়ান, সবার শেষে যে মানুষ।